জনতা না জনতা, ইয়া প্রশ্ন সংগ্রাম, দালালি না রাজপথ। থেকে আমাদের অসহযোগ যেমন চলবে, রাজপথে আমাদের বিক্ষোভ এবং গণ অবস্থান কর্মসূচিও পাশাপাশি চলবে।
এই ভাই সামনে বসেন, এই বসেন, বসেন, ঠিক।
সকল জেলায় জেলায়, পাড়ায় মহল্লায় আপনারা বিক্ষোভে নেমে আসুন এবং গণ অবস্থান তৈরি করুন। এবং আমরা অতি শীঘ্রই মার্চ টু ঢাকা ঘোষণা করব। সারা বাংলাদেশের মানুষকে ঢাকায় আসার আহ্বান জানাবো।
এই বসেন না, এই বসেন।
এবং আমরা এখনো দেখেছি যে বিশ্ববিদ্যালয়গুলার দালাল ভিসি প্রক্টর গুলো এখনো ক্যাম্পাস বন্ধ করে রেখেছে। আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, সকল পাবলিক বিশ্ববিদ্যালয় গুলার হল গুলা খুলে দিতে হবে।
এই তোমরা একটু বসো না কেন? এই তোমরা একটু বসো না কেন? বসো, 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 বসো।
যদি চব্বিশ ঘন্টার মধ্যে খুলে না দেওয়া হয়, আমরা নিজ দায়িত্বে খুলে হলে প্রবেশ করব।
এই সবাই বসো, বসো, বসো,
আজকে যারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, স্কুল কলেজের স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসেছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
বসো, সবাই বসো। আমাদের এই আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ আমাদের এক দফা পূরণ না হয়।
কোন ডান বাম বুঝি না, আমরা মনে করি খুনি হাসিনা সরকার এবং এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে তার পতন করতে হবে। তার জন্য একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হবে। সকল দল মত ধর্ম নির্বিশেষে আমাদেরকে এই ঐক্যবদ্ধ জায়গায় আসতে হবে। এখানে যাতে কোনো ধরনের বিভক্তি করার সুযোগ সরকার না পায়, সেই সুযোগ যাতে আমরা সরকারকে না দেই। বন্ধুগণ, আজকে এই শহীদ মিনারে অনেকে অনেক দূর প্রান্ত থেকে এসেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের সাথে আমাদের অভিভাবক, শিক্ষক, নাগরিক প্রতিনিধিরাও এসেছেন, আমরা তাদের সংহতির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা তাদের কথা খুব সংক্ষেপে শুনবো।
বাংলাদেশে ঘোষণা দিয়ে এয়ারপোর্টের প্রাক্তন থাইল্যান্ড চলে গিয়েছে। আমরা দেখছি এয়ারপোর্টে গণমিছিলের সাথে পালানো শুরু হয়েছে। সুতরাং আমরা এই খুনি হাসিনা থেকে মুক্ত না হওয়া পর্যন্ত, তাদেরকে বিচারের আওতায় না আনা পর্যন্ত এই আন্দোলন চলবে। আমরা আমাদেরকে তাদেরকে শহীদ করেছে, আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, এখানে প্রত্যেকজন আবু সাইদ হয়ে গিয়েছে, মুক্ত হয়ে গিয়েছে। আমরা বুলেট পরোয়া।
করি না। আমাদের এক দাবি, আমাদের আঙ্গুল আজকে এমন, আমরা যেদিন আঙ্গুলটাকে এই আন্দোলন থেকে এমন করে যেতে পারবো, সেই দিন আমাদের আন্দোলন শেষ হবে।
তোমাদেরকে সতেরো আঠারো বছর যাবৎ ভোট দিতে দেয় না, তোমাদের সম্পদ বিদেশে পাচার করে। প্রধানমন্ত্রী পিয়ন হয় চারশো কোটি টাকার মালিক, পুলিশের পুলিশের আইজি হয় হাজার কোটি টাকার মালিক, মানুষকে গুম করে। এত কিছুর পর তাদের রক্ত পিপাসা মিটে নাই। তারা আমাদের সন্তানদের হত্যা করেছে, শত শত সন্তানকে। এই শত শত সন্তানকে হত্যা করে, হাজার হাজার মানুষকে আহত করে, শিশুদের হত্যা করে, আমাদের ছাত্রদের বুকে গুলি চালিয়ে এখন বলে এখন আবার আন্দোলন কিসের? উনি বলেন উনি নাকি স্বজন হারানোর বেদনা বুঝেন। উনি কারো স্বজন হারানোর বেদনা বুঝেন, শুধুমাত্র নিজের স্বজন হারানোর বেদনা বুঝেন। বাংলাদেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা, উনি মনে করেন শুধু উনার বাবা স্বাধীন করেছে। উনি মনে করেন বাংলাদেশের মালিক উনি। উনি আমাদেরকে কথায় কথায় বলেন উনি নাকি আমাদের ভাত খাওয়ান, উনি নাকি আমাদের বিদ্যুৎ বন্ধ করে দিবেন। আজকে আমি এখানে এসেছি আমাদের তরুণ প্রজন্ম, আমাদের জেনারেশন জি, তোমাদের প্রতি আমার শ্রদ্ধা জানানোর জন্য, তোমাদের প্রতি এই জাতির কৃতজ্ঞতা জানানোর জন্য। তোমরা বাংলাদেশের ইতিহাসে ব্রিটিশ আমল থেকে শুরু করে সবচেয়ে বড় স্বৈর শাসক, সবচেয়ে বড় হত্যাকারী শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছ। তোমাদের জয় সুনিশ্চিত। আমরা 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 প্রথমে আমাদের শত শত ছাত্র হত্যার বিচার চেয়েছিলাম, আমরা আর কিছু চাই নাই। আমাদের সমন্বয়করা আত্মহত্যার বিচার চেয়েছিল, আর কিছু চাই নাই। এই বিচার করা হবে না, কারণ খুনি নিজের বিচার নিজে করে না।